বর্ষাকালে গাছের যেমন সৌন্দর্য বৃদ্ধি পায়, আর শীতকালে ঘটে উল্টোটা। শীতকাল আসলেই গাছগুলো যেন কেমন নষ্ট হতে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে বলেছিলাম আমি কিছু অনলাইন শপিং করেছি, সংসারের অতি প্রয়োজনীয় শপিং করেছি আমি অনলাইন থেকে। তো ঘরে বসেই কিন্তু আমি অনলাইনে অর্ডারগুলো করেছি।
একটা কিনলে একটা ফ্রি। কোন পেজ থেকে কমফোর্টার কিনলাম এত কম দামে। সেই সাথে আরও একটা পেজ থেকে আমি বেডশিট কিনেছি মাত্র তিনশো তিরিশ টাকা করে। তো এটা কিন্তু অনলাইনে খুবই ফেমাস একটা বেডশিট। সবগুলো শপিংই কিন্তু আজকে আনপ্যাকিং করব, তো আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটা দেখার জন্য।
বর্ষার সময় কিন্তু গাছের সৌন্দর্য বৃদ্ধি পায়, আর এই রেনলিলি গাছে একদম ফুলে ফুলে ভরে যায়। তো শীতের সময়টা কিন্তু তা না, দেখতে পেরেছেন যে কত হলুদ হয়ে গিয়েছিল পাতাগুলো, তাই ঝুঁটি ধরে কেটে দিলাম। আর ওইটা ছিল পার্পেল কালারের রেন লিলি, আর এটা হচ্ছে হোয়াইট কালারের রেন লিলি।
এই গাছে হচ্ছে সারা বছরই ফুল আসে, তবে বৃষ্টির সময় একটু বেশি আসে বৃষ্টির পানিতে। বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে। আর আপনি যদি নতুন আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি একটু হলে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সংসারে কাজের কোনো শেষ নেই, যতই অসুস্থ থাকি না কেন কাজ যেন ঘাড়ে চেপেই বসে। একে তো হাতে প্রবলেম, তারপরে মন চায় যে সব কিছু করে ফেলি। ভালো থাকা অবস্থাতে কিন্তু তেমন একটা মূল্য দেইনি। তো যাই হোক, সময়ের কাজ সময় করা অনেক বেশি শ্রেয়। এখানে যে কিচেন সেলফটা আমি রং করে নিচ্ছি, এটা অনেক দিন ধরে রং করব করব করে করা হয়নি। ফাইনালি আজ রংটা শেষ করলাম। কিচেনটা একটু শীতের উপযোগী করে সাজাতে চাচ্ছি, তাই কিচেন র্যাকটা আমি রং করে নিলাম। আর এদিকে দুপুরের জন্য রান্না বান্নার আয়োজন করে নিয়েছি।
এদিকে পাতলা করে ডাল রান্না করেছি হাজব্যান্ডের জন্য। আগের দিনের হচ্ছে গরুর মাংস রান্না আছে, তাই ওর জন্য চিন্তা করতে হবে না। তো চার পিসের মতো আমি রুই Mach vuna করে নিচ্ছি আর শিম আলু দিয়ে একটু পাতলা ঝোল করে নিচ্ছি। একটু বেশি করেই করলাম যেন পরের দিনটাও হয়ে যায়। আমি কিন্তু বেশি একটা ফ্রিজে রেখে খাই না, তো এখন কিছুই করার নেই, যেহেতু একটু অসুস্থ তাই বুঝে শুনেই চলতে হচ্ছে। তো প্রথমে কিন্তু আমি বেডশিটগুলো দেখাবো এত কম দামে। যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু একসাথে অনেকগুলো চাদর কিনে নিতে পারেন এই পেজ থেকে।
আমার বাসায় হচ্ছে তিনটা বেড, তো আমি তিনটাই বেড কাভার এখানে অর্ডার করেছি। চল্লিশ থেকে আটচল্লিশটা ডিজাইন পাওয়া যায় বিভিন্ন কালারের। আমি যেহেতু সাদা পছন্দ করি তাই সাদা নিয়েছি দুইটা, আর একটা নিয়েছি হচ্ছে হলুদ কালারের মধ্যে। তো একটা চাদর কিন্তু হচ্ছে চারশো ত্রিশ টাকা, আপনি যদি তিনটা নেন তাহলে তিনশো ত্রিশ করে পড়বে। তিনটা চাদর মাত্র হচ্ছে নয়শো নব্বই টাকা, আর হচ্ছে ডেলিভারি চার্জ ষাট টাকা। তো আমার টোটাল পড়েছে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে এই তিনটা চাদর আমি পেয়েছি। তো হাতে পাওয়ার পরে সত্যি বলতে কি আমি অনেক বেশি হ্যাপি। চাদরের দাম অনুযায়ী চাদরগুলো সত্যি অনেক ভালো। একসাথে অনেকগুলো চাদর কিনলে হবে কি নতুনত্বের ছোঁয়া আসবে বেডরুমগুলোতে। আমি তো ফেসবুকে ঢুকতেই এই চাদরের শুধু বিজ্ঞাপন দেখি, তো সেটা দেখেই কিন্তু অর্ডারগুলো করেছি। আর চাদরগুলো বেডে বিছানোর পরে কেমন হয় সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো যে সকল আপুরা অনলাইনে দেখেছেন তারা তো জানেন, যারা জানেন না এত সুন্দর একটা অপশন তাদের জন্য কিন্তু ভিডিওটা আমি শেয়ার করেছি, যেন আপুরা একটু হলেও উপকৃত হতে পারেন। অনেকের আছে না যে ছোট বাচ্চা বারে বারে চাদর চেঞ্জ করতে হয় বা দু একদিন গেলেই কিন্তু চাদর উঠাতে হয়, তো সেই সকল আপুদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন। এখন হয়তো অনেকে বলবেন যে এই পেজের নাম কি, এই পেজের নাম হচ্ছে সেরা। তো সেরা পেজের সেরা অফারে কিনে নিতে পারেন এ ধরনের সুন্দর সুন্দর চাদর। এখন চলেন বাই ওয়ান গেট ওয়ানে এক বস্তা ভর্তি কমফোর্টার বের করে দেখাচ্ছি। এটাতে কি আমি ঠকেছি না জিতেছি সেটা আজকে শেয়ার করব।
অনেকেই আছেন যে Online shopping করে অনেক ঠকে যান, প্রতারিত হন। আমার বেলায় কিন্তু এরকমটা কখনোই হয়নি। সিলেক্টিভ পেজ থেকে কিন্তু আমি কিছু কিছু শপিং করে থাকি। তো একটা কমফোর্টার কিনলে আরেকটা ফ্রিতে কত দিয়ে কিনেছি সবই আমি বলবো ডিটেলস।
এগারো বছর পূর্তিতে কিন্তু এই অফারটা রেখেছে, আর এই অফারটা থাকছে হচ্ছে নভেম্বর মাস জুড়ে। আর এই অফারটি পেতে আপনাকে অবশ্যই ওয়েবসাইটে অর্ডার করতে হবে। খুব সহজেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর ওনাদের নিজস্ব ফ্যাক্টরি দেখে ওনারা কিন্তু এই অফারটা দিতে পেরেছে।
ওনাদের পেজে গেলে কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। ওনাদের পেজের নাম হচ্ছে অর্থা। তো আপুদের সুবিধার্থে কিন্তু আমি পেজের নাম বলে দিলাম। এখন আমি দামটা বলে দিচ্ছি কত টাকা আমি বাই ওয়ান গেট ওয়ান এই কমফোর্টার দুইটা কিনেছি। তো একটার দাম ছিল হচ্ছে বাইশশো নিরানব্বই টাকা। তো দুইটাকে যদি আপনি ভাগ করেন তাহলে কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা করে এক একটা কমফোর্টারের প্রাইস। সেই হিসেব করলেও কিন্তু অনেকটাই সাশ্রয়ী। এখনও কিন্তু আমি দুই হাতে ভালোভাবে কাজ করতে পারছি না। তো চাদরটা হালিমাই বিছিয়ে নিল, আর সেই সাথে এখন বালিশের কভারটাও পরিয়ে নিচ্ছে। ও সব কাজেই কিন্তু আমাকে সাহায্য করছে আপাতত। আমার বাসায় কিন্তু এমনিতে দুই কাজের জন্য ওকে রাখা হয়েছে। তো আমার এত কাজে সহযোগিতা করায় ওর বেতন কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। তবে টাকা যতই বাড়াই না কেন ওর এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। এমন করেও বলছিল যখন আপনার লাগবে তখনই ফোন করবেন, আমি চলে আসব। একজন আপু বলছিল যে আপু তুমি অনেক ভাগ্যবতী, এরকম একটা মানুষ পেয়েছো। তো ওই আপুর কমেন্ট পড়ে অনেকটা অবাক হয়েছিলাম, এটা আমার মনেরই কথা। তো যাই হোক, এখন কমফোর্টারটা খুলে দেখাচ্ছি। তো এই কমফোর্টারটা কিন্তু এই বেডশিটের সাথে যাচ্ছিল না, তো আরেকটা বেডশিট যে আছে ওইটার সাথে খুব মানিয়েছিল। আমি ভুলে এই চাদরটা বিছিয়ে ফেলেছি। তো হালিমা যখন চাদরগুলো বিছাচ্ছিল তখন বলছিল চাদরগুলো অনেক সুন্দর, কত দিয়ে কিনেছেন? তো আমি বললাম যে তুমি বলো কত। বলে এক একটা এক হাজার টাকা। আমি তো হেসে গড়াগড়ি খাচ্ছি। আমি বলি না, তিনটা নিয়েছে এক হাজার পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ। ও তো মনে হয় দাঁড়া থেকে পড়ে যাবে। তো আমাকে বলতে লাগলো যে কোন মার্কেট থেকে নিয়েছেন আপা, আমাকে এনে দেন।
আমি বললাম যে এটা হচ্ছে অনলাইন পেজ থেকে নিয়েছি।
তো সে বললো যে অনলাইন থেকে কিভাবে নেয়? আমি বললাম আমি যেভাবে নিয়েছি ওইভাবে। তারপরে সে বলতেছে আমি তো এগুলি বুঝি না।
ও মনে করেছে যে আমি ওর সাথে দুষ্টামি করছি, এগুলো সত্যি না। তারপরে আমি ওকে পেজ দেখাই এবং ওনাদের যে টিউটোরিয়ালগুলো আছে চাদর নিয়ে, তো সেই ভিডিওগুলো দেখাই, ছোট ছোট রিল দেখাই। তারপরে সে বিশ্বাস করে এবং অনেকগুলো চাদর থেকে তিন চারটা চাদর সে পছন্দ করে। তো চাদর আর কমফোর্টার বিছানোর পরে আমার বেডরুমের ফাইনাল লুক এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট সেকশনে জানাবেন। আর যে সকল আপু ভাইয়েরা নতুন নতুন যুক্ত হচ্ছেন তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানাচ্ছি। ছাদে কিছু কাপড় আছে, তো সেটাই তুলতে গিয়েছিলাম সন্ধ্যার দিকে। তো এরই মধ্যে দেখছি যে সূর্যটা অস্ত যাচ্ছে। তো এইটা দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।